নবীর মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মা ফাতেমা বলা যাবে না, কারণ নবীর বিবিগণকে কোরআনে মা বলা হয়েছে। কোরআনে বলা হয়েছে নবীর বিবিগণ সমস্ত মুমিনের মা। তে ফাতেমার মা ছিলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা। তে খাদিজা যদি নবীর বিবি হওয়ার কারণে তোমার মা হয়, তাহলে মায়ের মেয়ে ফাতেমা তো বইনের হয়, তুমি মা কেমনে হইল? এই যে একটা ভিত্তিহীন যুক্তি দাঁড় করায়, এই যুক্তির প্রসঙ্গে আমি বলতে চাই, একটু সময়ের জন্য তোমার কথা মেনে নিলাম, নবীর বিবি খাদিজা আমার মা, এই জন্য খাদিজার মেয়ে ফাতেমা মা হইতে পারেন না, বোন হবেন, মানলাম একটু সময়ের জন্য। এবার বলেন তো ফাতেমার ছেলের নাম কি? হাসান হুসাইন। বইনের ছেলে কি হয়? ভাগ্না হয়। আল্লাহ যে কোরআনে বললেন সমস্ত মুসলমান একে অপরের ভাই, অহন কই যাবে? এই যুক্তিবাদী সাফাবাজ এখন যাবে কই? মায়ের মেয়ে বইন হয় আর বইনের ছেলে ভাগনা হয়, এগুলি ধর্মের ব্যাপারে না, এগুলি হইল আত্মীয়তার ব্যাপারে। দেখেন কোথাকার কথা নিয়ে কোথায় লাগাই দেয়, দান্দাল বাটপার।